আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কুয়াকাটা ভ্রমণের 2 পর্ব। বীজের পাশে অনেক বড় মেলা হচ্ছিল, সেই মেলাতে আমরা ঘুরতে আসলাম ছেলে মেয়েকে নিয়ে। তো এসেই দেখি এখানে বাচ্চারা লাফালাফি করছে, আর অনেক সুন্দর সুন্দর স্টল ছিল। তো সেগুলোতে ঘুরে এসে শেষের দিকে দেখি এখানে বাচ্চারা লাফাচ্ছে। তো আমার মেয়েকে দিলাম, কিছুক্ষণ লাফালো। তো দেখুন ছোট ছোট বাচ্চারা কিভাবে লাফাচ্ছে। তো একটার উপরে একটা পড়ে যাচ্ছে। তো দেখুন, সাথে আমার ছেলে, আমার দেওরের ছেলে আছে, মেয়ে আছে, দুইজনই লাফাচ্ছে। তো লাফানো শেষ, এখন নাকি নৌকাতে উঠবে। অনেক বড় নৌকা, নৌকাটা খুবই সুন্দর। তো নৌকাতে উঠাই দিলাম, দোলনা খাবে। তো নৌকায় উঠে এক চিৎকার, খুব ভয় পাচ্ছিল। তো আমি দাঁড়ায় দাঁড়িয়ে ভিডিও করলাম আর মেয়েকে ফলো করলাম। তো কিছুক্ষণ যাওয়ার পরে দোলনা খাওয়া শেষ, একে একে করে সবাই বের হয়ে যাবে, আমি দাঁড়ায় দিলাম। তো দোলনাটা, নৌকাটা থেমে গেল। তো একে একে করে সবাই সিঁড়ি দিয়ে নামছিল। আমি আমার মেয়ের জন্য অপেক্ষা করছিলাম, ও চিৎকার পরে ভয় পাচ্ছিল, সেজন্যে। ওই যে আমার মেয়ে দৌড়ে আসতেছিল পিছনে, এসে আমাকে জড়িয়ে ধরে জিজ্ঞেস করলাম, ও তুমি ভয় পেয়েছো? বলে যে হ্যাঁ, আমি অনেক ভয় পেয়েছি, আমার ছেলে রাগ হয়ে গেছে। তারপরে উঠলো আর একটি রাইটারে। তো এখানে একটি ডাইনোসর রাইটারে উঠে গেল। তো এখানে ছেলে মেয়ে সবাইকে উঠিয়ে দিলাম। কিছুক্ষণ ঘোরার পরে আবার গেলাম অন্য একটা রাইটারে। আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিবেন। তো এখন নিয়ে গেলাম টেডিতে। এখানে অনেক বড় টেডি আছে, তো সেই টেডির ভিতরে নিয়ে গেলাম। দুই মেয়েকে দিয়ে দিলাম টিকিট কেটে, কিন্তু ছেলেটাকে নিল না, ছেলেটা নাকি বড় সেজন্য। কিন্তু বড়টাকে বানাই দিল ছোট, ছোটোটাকে বানাই দিল বড় বড়। আশ্চর্য ব্যাপার, হাসির পাইলো। তো আমরা চুপ করে দাঁড়ায় রইলাম আর ভিডিও করলাম। তো এই যে আমার মেয়ে অনেক উঁচু, আর এখানে খুব অন্ধকার, ভিডিওটা তো ক্লিয়ার আসতেছিল না। এটা কীভাবে দেখুন সিঁড়ির পাশ দিয়ে উঠে উঠে যাচ্ছে ছোট ছোট বাচ্চারা। এই তো আমার মেয়ে এখনই নামবে, দেখুন কিভাবে নামলো, একটুও ভয় পায় না। তো প্রায় এখন টেডি থেকে শেষ হয়ে গেল ঘোরা। আমরা এখন মেলা থেকে প্রায় আশেপাশে আছি। গেটের সামনে দেখি অনেক সুন্দর সুন্দর ঝিনুক মালা, ঝিনুকের শামুকের অনেক কিছু আছে এখানে। তো এখানে মালা আছে, ব্রেসলেট আছে, অনেক রকমের কসমেটিক আছে, মুক্তোর মালা, ব্রেসলেট, চুড়ি, আংটি, কানের দুল সব কিছু পাওয়া যায়, কিন্তু অনেক দাম বেশি। আমার মেয়ে একটা চূড় নিয়ে নিল আর দুটি মালা নিয়ে নিলাম। আর আসলাম মাছের মেলায়, এসে দেখি এখানে অনেক সুন্দর সুন্দর কাঁকড়া, বড় বড়। তো ছেলে মেয়েরা কাঁকড়া খাবে, তো দাম দামি করছিলাম। তো অনেক দাম এখানে, মাছেরও প্রচুর দাম। এই মাছটা নাকি 700 থেকে 800 টাকা পড়বে। 300 গ্রাম ওজনের একটা মাছ, গলদা চিংড়ি, এত 2000 টাকা কেজি মাছের। টোনা ফিশ আছে, দেখুন এখানে রূপচাঁদা আছে। তো আমরা এখান থেকে মাছ নিয়ে নেই, আমরা অন্য কারো থেকে মাছ নিয়েছি। তো আমরা এখানে কাঁকড়া দেখলাম, এখানে 100 টাকা থেকে 500 টাকা পর্যন্ত কাঁকড়া আছে, ছোট বড় মিলে অনেক রকমের কাঁকড়া। আর কাঁকড়াগুলো খুবই জীবিত আর বড় বড় টোনা ফিশ। তো আমরা একটি কোরাল মাছ নিয়ে নিলাম আর কাঁকড়া নিয়ে নিলাম। তো দেখুন কাঁকড়াগুলো কিভাবে হাত পা নাড়াচ্ছে, এদের কত বড় বড় টোনা ফিশ। আর সব রকমের মাছ আছে এখানে, রূপচাঁদা, ইলিশ মাছ, লবস্টার, অক্টোপাস। এই যে লবস্টারটা নাকি 1200 টাকা একদম, ছোট্ট একটা লবস্টার কি দাম চাচ্ছে। তো আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো মাছটাকে এখন গ্রিল করতে দেওয়া হয়েছে, কোরাল মাছটাকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে গ্রিল করবে। আর পাশেই কাঁকড়াটাকে ফ্রাই করা হচ্ছে তেলে। দেখুন কিভাবে কয়লা দিয়ে ফ্যান ছেড়ে মাছ পোড়াচ্ছে। আমি খুব ঝুম করে দূর থেকে ভিডিও করতেছিলাম, তো অন্ধকার। এই যে কাঁকড়া তেলে ফ্রাই করার পর এখানে আরও অনেক রকমের মশলা দিবে। আর কাঁকড়া ফ্রাইটা খেতে খুবই ভালো হয়েছে। তো আজকের মতো এখানে রেখে দিচ্ছি, খোদা হাফেজ।